আপনি জানেন যে বিপি পদপ্রার্থী নির্বাচনের ক্ষেত্রে শিক্ষার্থীরা একটা আস্থার জায়গা চায়, তাদের কনসার্নের বিষয় হচ্ছে আস্থার জায়গা সে পাবে কিনা। সে একই সাথে শঙ্কার জায়গাও আছে যে আবারও গন্ডুম গ্রেশন ফিরে আসলে কে তাদের পাশে দাঁড়াবে। সে নতুন নতুন ডাকসু কেন্দ্রিক চমকপ্রদ কথাবার্তা সে শুনতে চায় না, সে শুনতে চায় শুধুমাত্র কি এখন যে অঙ্গীকার দিচ্ছে ডাকসু কেন্দ্রিক এর আগের কর্মকাণ্ড সেই মিল আছে কিনা। সেই জায়গা থেকে শিক্ষার্থীদের শঙ্কার যে জায়গাটা, আবারও গন্ডুম গ্রেশন ফিরে আসলে আমরা তাদের পাশে থাকবো কিনা। 19 সালে ক্যাম্পাস আসার পর থেকে গন্ডুম গ্রেশন কথা বলতে গিয়ে আমাকে হল থেকে বের করে দেয়, খুবই মানবত জীবনযাপন করতে হয়। শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কথা বলতে গিয়ে আবরার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকীতে এই রাজু ভাস্কর্য থেকে আমাকে এখান থেকে গ্রেপ্তার করা হয়। একবার জেলে ছিলাম, জেলে থাকার পরে জেলে যাওয়ার কারণে আমাকে 1 বছর ইয়ার ড্রপ দিতে হয়। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কখনো থেমে থাকি নাই। কিন্তু এর বিপরীতে কি দেখেছি আমরা, অনেকে এখন নতুন নতুন চমৎকার কথা বলতেছেন ডাকসু কেন্দ্রিক, যে তারপর আবারও গন্ডুম গ্রেশন ফিরে এসে তারা কি করবেন, কিন্তু আমরা সেটা দেখি নাই। কিন্তু তারা গন্ডুম গ্রেশনের আমলে তারা সেক্ষেত্রে হেকমত অবলম্বন করে যে জুলুম যারা করেন জালিমের পক্ষ তারা নিয়েছেন, আবারও যে গন্ডুম গ্রেশন ফিরে আসে তারা আবারও যে জালিমের পক্ষ নেবেন না সেটা কিন্তু কনসার্ন না, কারণ তারা নিজেরা কনসার্ন, তারা এখনো প্রকাশ্যে আসে নাই, কিন্তু তারা এখনো কনসার্ন যে আবারও গন্ডুম গ্রেশন ফিরে আসলে তারা কোন দিকে যাবেন, তারা কি শিক্ষার্থী দেখবেন না কোন দিকে দেখবেন। এখন অনেকে হচ্ছে নারীদের নেতৃত্ব নিয়ে কথা বলতেছেন, নারী বান্ধব কথাবার্তা বলতেছেন। ভাই আমরা নারীদের জন্য সে 19 সাল থেকে কাজ করে আসতেছি, এই যে টিএসসির পাশে যে নারীদের জন্য নামাজের জায়গা বানায় সেটা তখন থেকে করে আসতেছি, তখন ছাত্রলীগ ভেঙে দিয়েছিল, আমরা এই হাল ছাড়ি না। কিন্তু 5 আগস্ট পর আমরা এই জন্য রয়ে গেছি যে কাজগুলো আমরা করতে পারি না 5 আগস্ট আগে প্রশাসন অনুকূল না থাকার কারণে সেই কাজগুলো আমরা এখন করতে চাই। শিক্ষার্থীরা আমাকে নির্বাচন করলে আরেকটা বিষয় দেখেন, এখন অনেকে ডাকসু কেন্দ্রিক অনেকে আপনার নেতা হয়, নেতা হওয়ার কারণে কি হয় দেখেন, এই জন্য আমি কিন্তু রেগুলার শিক্ষার্থী, অন্য কারোর মতো 3 বছর আগে মাস্টার শেষ করে নতুন করে ডাবল এমপিল করে ভর্তি হতে আসি নাই, আমি নেতা হতে আসি নাই, আপনারা প্রতিনিধি হতে আসছি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে 19 সালে ক্যাম্পাসে আসার পর থেকে আমরা কোনো জাতীয় রাজনীতি কোনো আস্থা ভাজন না হয়ে শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করে গিয়েছি, যার বিনিময়ে আমরা হামলা মামলা জেল জুলুমের শিকার হয়েছে, আমি নিজের শিকার হয়েছি, যার জন্য আমাকে 1 বছর গ্যাপও দিতে হয়েছে। আমাদের কোনো আস্থার জায়গা ছিল না যে আমরা এই যে লড়াই সংগ্রাম করতেছি বিনিময়ে গিয়ে জাতীয় রাজনীতি কোনো কিছু পাবো, কারণ আমাদের কোনো মাদার পার্টি ছিল না। আপনারা জানেন আমাদের এখন কোনো মাদার পার্টি নেই। সেই জায়গা থেকে 5 আগস্টের আগে যেমন আমি কাজ করেছি জেল জুলুম সব কিছু খেটে, 5 আগস্টের পরও আমি কাজ করেছি, শুধুমাত্র শিক্ষা, শুধুমাত্র এখানে ডাকসু করার জন্য বিপ্লবের জন্য না। 5 আগস্ট পর রয়ে গেছে একটা কারণে, এর আগে কাজ করতে গিয়ে আমরা অনেকগুলা প্রতিকূল পরিস্থিতির শিকার হয়েছি, এখন অনুকূল পরিস্থিতি আছে, এই জন্য আমরা কাজ করতেছি। এই জায়গা থেকে আমরা বলছি দেখেন ছাত্র রাজনীতি, আমি আগে বলেছি ছাত্র রাজনীতিতে আমি এখানে কাঠামো সেট করবো। আমি যদি হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করতাম তাহলে অবশ্যই হল হলে রাজনীতি রাখতাম। আমার প্রথম যে এজেন্ডা আমি দিয়েছি যে হলে হলে কোনো ছাত্র রাজনীতি থাকবে না, কোনো কাঠামো থাকবে না, কোনো কার্যক্রম থাকবে না, একাডেমিক এরিয়া থাকবে না। এটার মধ্য দিয়ে প্রতিমান হয় যে আমি হলের মধ্যে জাতীয় রাজনীতির যে ছোবলটা সেটা আমি ঢুকতে দেবো না। দ্বিতীয় যে বিষয়টা বললেন যে আমি কীভাবে হচ্ছে আমার কার্যক্রমগুলো বাস্তবায়ন করবো, দেখেন আমাদের বিশাল একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অ্যালামনাই আছে, যদি আমরা তাদের ঠিকমতো কাজ লাগাতে পারি তাহলে আমাদের এগুলো ঠিকভাবে কাজ করা সম্ভব হবে বলে আমি মনে করি। অ্যালামনাই ক্যাম্প কাজ লাগালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী উপকৃত হবে, আমরা এর বাইরে কোনো বাজেটের ঘাটতি আমরা দেখবো না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।